দুই রকাত নামাজের শীষ দেয় ছোট্ট একটি দোয়া আছে এই দোয়াটা পড়লে আপনার সকল যা পূরণ হবে ইনশা আল্লাহ দুই রাকাত নামাজের নফল নামাজ হোক ফরজ নামাজ হোক যে কোনো নামাজের অর্থাৎ সিজদার মূল তাজবির পড়ে আপনি যদি এই ছোট্ট একটি দোয়া পড়তে পারেন ইনশা আল্লাহ তালা আপনার সকল চা পূরণ করবে আমরা তো ভাবি যে সীজ দেয় অর্থাৎ নফল নামাজের শীজদায় হোক ফরজ নামাজের শীষদায় হোক সিজদার তাজবির পড়ার পরে মনে হয় আর অন্য কোন তাজবি পড়া যায় না এরকম অনেক ফোন আসছে বলে যে হুজুর সিজদায় কি ফরজ নামাজে সিজদায় কি পড়া যাবে এই জন্য তাদের জন্য কথা হচ্ছে আপনি যদি সিজদার তাজবি পড়ার পর আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা গুলো আছে আল্লাহ তালার কাছে পেশ করেন কোন সমস্যা নেই পেশ করতে পারবেন ইনশাআল্লাহ এই জন্য যে আমলটি রাসূল সাল্লাহ আলাই সাল্লাম সিজদায় পড়তেন রাসুল সাল্লাহ শিক্ষা দিয়েছেন কারণ যখন একজন মানুষ সিজদা করে তখন তার সাতটি অঙ্গ সিজদা করে একটা মানুষ যখন সিজদা করে তার সাতটি অঙ্গ সিজদা করে একবার দেখেন আপনি সিজদা কিভাবে করে তার মুখ তার দুই হাত দুই হাটু দুই পা একদম এটা সহি মুসলিমের বর্ণনা এসেছে সহি মুসলিমের ন্যারেশন হচ্ছে একটা মানুষ সিজদা করলে তার ষাটটি অঙ্গ সিজদা করে তার মুখ সিজদা করে তার কপাল সিজদা করে তার দুই হাত সিজদা করে দুই পা সিজদা করে এভাবে ষাটটি অঙ্গ সিজদা করে সিজদার মাধ্যমে যখন কোনো ব্যক্তি তার সবচেয়ে দামি অঙ্গগুলো তার মুখ তার কপাল তার দুই হাত তার দুই পা দামি অঙ্গগুলো যে একটি অঙ্গ না থাকলে লোকটা অচল হয়ে যায় চলতে পারে না এই দামি অঙ্গগুলো দিয়ে যখন সে সিজদা করে আল্লাহর কাছে একেবারে কায়মানুবাক্যে সিজদায় লুটিয়ে পড়ে জমিনের মধ্যে আল্লাহর কাছে নত হয় এভাবে সিজদা করার পরে সে যখন সিজদার তাজবি পড়ার পরে আল্লাহর কাছে যদি চায় কোনো এই দোয়াটা পড়তে পারে এই দোয়াটা পড়ার মাধ্যমে ইনশা আজিজ আল্লাহ তারা তার মনের সকল আশা চাওয়া পূরণ করবে আমরা সবাই পারি সিজদাটা সিজদার মধ্যে অর্থাৎ এই দোয়াটা আমরা সবাই পারি যে দোয়াটা আমি আপনাদেরকে বলবো এই দোয়াটা আমি আমরা সবাই পারি হজরত সাহবান রাহম বলেছেন আমি রসুল সাল্লামকে বলতে শুনেছি নামাজে বেশি বেশি করে সিজদা আদায় করো কেননা প্রতি সিজদার জন্য আল্লাহ তালা তার সম্মান এক একশগুন বাড়িয়ে দেন এবং একটি পাপ ক্ষমা করে দেন আল্লাহ তালা তাকে এটা কিন্তু সেই মুসলিমের নেশান এই জন্য সিজদায় যান আল্লাহ তাল কাছে ক্ষমা চান এই জন্য যে দোয়াটা আমরা সিজদায় যে পড়ব একদম খুব সহজ ওয়াসজুদ ওয়াক্তারিব সিজদা দেন আল্লাহ নিকট নিকটবর্তী হয়ে আল্লাহ তালার কাছে চান এই দোয়াটা আজিজ সিজদারত অবস্থায় বান্দা যদি আল্লাহর কাছে এই দোয়াটা পড়তে পারে আল্লাহ তালা তার যত রকমের পেরেশানি আছে যত রকমের যা কিছু সে আল্লাহর কাছে চাক না কেন তার সকল চাওয়া আশাগুলো আল্লাহ তালা ইনশাআল্লাহুল আজিজ পূরণ করবে হজরত আয়সারি আল্লাহ থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বুখারী মুসলিমের মধ্যে এসেছে বুখারী মুসলিমের নেশান আল্লাহ হাবিব আলাইহি সাল্লাম বলেন অর্থাৎ আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam রুকু সিজদায় কখনো কখনো মূল তাসবি পড়ার পরে এই দোয়াটা পড়তেন এই দোয়ার সঙ্গে একটা বিশেষ দোয়া পড়তেন অর্থাৎ সুবহান রাব্বিয়াল আ'লা সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা এই সুবহান রাব্বিয়াল আ'লা এই তাসবিহটা পড়ার পরে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam একটা বিশেষ দোয়া পড়তেন সেটা হচ্ছে সুবহান আল্লাহুম্মা রব্বানা ওয়া আল্লাহ আমি আপনার প্রশংসা আপনি আমাদের প্রভু আপনার প্রশংসা আমি গাপন করতেছি আল্লাহ ফিরলি আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আপনি আমাকে মাফ করে দেন আমি আপনার প্রতি রিপেন্টেন্স অনুদপ্ত হচ্ছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন এজন্য এই দোয়াটা পড়ে আপনি যখন আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে চাইলেন যা কিছু চান না কেন এই ক্ষমা প্রার্থনার দোয়া করে আল্লাহ তালার কাছে যা কিছু চান আল্লাহ আমার অভাব অনটন দূর হয় না আল্লাহ অভাব অনটন দূর করে দেন সংসারের প্যারেশানি দূর হয় না আল্লাহ সংসারের পেরেশানি দূর করে দেন আল্লাহ বিপদ দূর হয় না বিপদ দূর করে দেন আল্লাহ অভাব দূর হয় না অভাব দূর করে দেন আল্লাহ পরিবারের মধ্যে একটার পর একটা অশান্তি লেগে থাকে সব কিছু দূর করে দেন আল্লাহ সন্তান অসুস্থ আল্লাহ সন্তানকে ভালো করে দেন আল্লাহ বিবি অসুস্থ বিবিকে ভালো করে দেন মা অসুস্থ মাকে ভালো করে দেন আল্লাহ আমার ব্যবসায় বারাকা হয় না ব্যবসার মধ্যে বাড়াকা নাজিল করেন আল্লাহ ফসলে বরকত হয় না ফসলে বরকত দিয়ে দেন আল্লাহ আমি মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছি আল্লাহ মামলা মোকাদ্দাম আমাকে দুর্বৃত করে দেন এই সব কিছু যখন হাত পেতে আল্লাহর কাছে চাইবেন সিজদার মধ্যে চাওয়ার পরে নামাজ শেষ করে যখন হাত পেতে ইস্তেক ফার পরে কয়েকবার আল্লাহর কাছে চাইবেন এই দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় না ইনশা আজিজ এই জন্য সিজদায় যান যে এই দোয়াটা পড়েন আল্লাহ এই দোয়াটা পড়েন সুবাহানাকে আল্লাহ হুম্মা রব্বানা ওয়া বেহামদিকে আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা ঘোষণা করছি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি আমাকে ক্ষমা করে দেন এটা পরে যখন আল্লাহর কাছে চাইবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনার চাওয়াটা পূরণ দুই রাকাত নামাজের মনে রাখবেন কিন্তু দুই দুই রাকাত রাকাত নামাজের নামাজের নামাজ হোক নামাজ হোক সিজদার মূল তসবি পড়ার পরে যেহেতু আল্লাহ রসুল সাল্লাহাম এই আমলটা করেছেন সৈয় বুখারি মুসলিমের বর্ণনায় আয়সি আল্লাহ থেকে বর্ণিত হাদিস এসেছে এই জন্য আমরা যদি করতে পারি একেবারে ইনশা আল্লাহ আমাদের সকল চাওয়া আশা আল্লাহ তালা কবুল করবে